জানি অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনাদের জীবন কাটতে হয় সারাদিন আপনারা পরিশ্রম করেন আপনাদের এই পরিশ্রমের সময় থেকে আমি দুই মিনিট সময় চেয়ে নিচ্ছি কিছু কথা বলার জন্য আমার নাম নাহিদ ইসলাম অনেকে হয়তো আমার নাম শুনেছেন আমি এই এলাকারই সন্তান আমার বেড়াই আমার ফকিরখালি আমার বাড়ি ঢাকা এগারোতে আমার জন্ম বেড়ে ওঠা বড় হওয়া এবং এই ঢাকা এগারো থেকে আমি ইলেকশন করতেছি ঢাকা এগারো এই বাড্ডা ভাটারা রামপুরা এলাকার নানামুখী সমস্যার কথা আমরা জানি এলাকার রাস্তাঘাট পানি বিদ্যুৎ মাদকের সমস্যা কিশোর গ্যাংয়ের সমস্যা জলাবদ্ধতা বৃষ্টি হইলেই এখানে পানি জমে যায় এবং আমাদের সকালবেলা গ্যাসের গ্যাস চলে যায় পানির সংকট আমরা এই রাস্তাগুলো দিয়ে আসতেছি মানুষের সাথে কথা বলতেছি এবং মানুষের থেকে এই সমস্যাগুলো দেখতেছি এর পাশাপাশি যুক্ত হয়েছে নতুন করে চাঁদাবাজি এবং ভূমি জমি আমরা এই মানুষের এই সমস্যাগুলোর সমাধান করতে চাই আমরা চাই যে এই এলাকা ঢাকার এত কাছে হওয়া সত্ত্বেও দেখেন রাস্তার দুই পারে গেলেই কিন্তু গুলশান রাস্তার এই পাশে বাড্ডা ভাটারা কিন্তু ওই পারের পরিস্থিতি কিরকম পরিবেশ কিরকম এই পারের পরিবেশ কিরকম দেখলে মনে হবে না এটা ঢাকার মধ্যেই এই এলাকা সিটি কর্পোরেশনে আসছে অনেক বছর পরে কয়েক বছর আগে মাত্র আসছে আমরা ঢাকার এত কাছে হওয়া সত্ত্বেও এই যে একটা বৈষম্য হলো বা থেকে সুবিধা পাওয়া সুবিধাগুলো কম উন্নয়ন কম হয়েছে কারণ বিগত সময়ে জনগণ ভোট দিতে পারে নাই জনগণ মানুষের ভোট রাতের বেলায় হয়ে গেছে যে প্রতিনিধি আসছে তারা টাকা লুটপাট করছে পাচার করছে এবং মানুষকে হত্যা করছে আপনারা দেখছেন সময়ে আমাদের ছাত্র কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করছে ষোলো বছর পরে ভোট হচ্ছে আমরা চাই যে আপনারা বিচার বিবেচনা করে ভোট দিবেন আপনারা শুধু মার্কা দল যেগুলা বিগত সময়ে গত পঞ্চাশ বছরের শুনে আসছেন দেখে আসছেন এর বাইরে এবার আপনারা নতুন করে চেষ্টা করবেন এবং ভোট যাতে কেউ কিনতে না পারে পাঁচশো টাকা এক হাজার টাকা অমুক কার্ড তমুক কার্ডের বিনিময়ে ভোট কেনার চেষ্টা হইতে পারে কিন্তু আপনি দেখেন আপনি এই একদিন ভোট দিবেন কিছু টাকার বিনিময়ে যদি কেউ ভোট দেয় পাঁচ বছর কিন্তু সে আর কোনো খোঁজ নেবে না এবং সে যদি পঞ্চাশ কোটি টাকা বিশ কোটি টাকা এই নির্বাচনে খরচ করে নির্বাচনে এসে তার জিতার পরে তার প্রথম কাজ কি হবে এই পঞ্চাশ কোটি টাকা আদায় করা তার ডাবল আদায় করা এবং পরবর্তী নির্বাচনের জন্য টাকা জমায় রাখা এবং ওই টাকাটা সে কিভাবে করবে অবৈধভাবে করবে চাঁদাবাজি দুর্নীতি করে করবে তা আমাদের অত টাকা পয়সা নাই আমরা বিশ পঁচিশ জন মানুষ বিভিন্ন জায়গায় যাচ্ছি লিফলেট দিচ্ছি আমাদের অত টাকা দেওয়ার সক্ষমতা নাই কিন্তু আমরা এতটুকু বলতে পারি আমরা যদি জিততে পারি আমরা আপনাদের পাশে থাকবো আমরা আপনাদের এই সমস্যার সমাধান করব দেশকে দুর্নীতি চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত করা এলাকাকে বাসযোগ্য হিসেবে গড়ে তোলা এটা আমাদের আপনাদের কাছে কমিটমেন্ট এবং আপনারা এটাও মনে রাখবেন যে আপনাদের কিন্তু এবার প্রার্থীকে ভোট দেওয়ার পাশাপাশি আপনারা গণভোটে ভোট দিবেন গণভোটের কথা শুনছেন আপনারা শুনছেন গণভোটের কথা আচ্ছা অনেকে শুনছেন অনেকে শুনেন নাই বাংলাদেশে বিভিন্ন সময় গণভোট হয়েছে গণভোট দেশের যখন বড় বড় পরিবর্তন হয় তখন গণভোট হয় জনগণ কি পক্ষে না বিপক্ষে তো গণভোটে আপনার হ্যাঁ থাকবে আর না থাকবে তাহলে এখানে সংবিধানের অনেকগুলো পরিবর্তন হবে যেখানে দেশে গণতন্ত্র কথা বলার অধিকার থাকবে এবং আমাদের অনেকগুলো সংস্কার প্রক্রিয়া হবে আমাদের বিচার বিচারে আমরা ন্যায় বিচার পাই আদালতে গেলে সেটার ব্যবস্থা থাকবে আমাদের সরকারি দল বা ক্ষমতায় যে থাকবে সে যাতে এককভাবে সব নিয়ন্ত্রণ করতে না পারে সেটার ব্যবস্থা থাকবে প্রধানমন্ত্রী দশ বছরের বেশি একজন ব্যক্তি থাকতে পারবে না কারণ আমরা দেখছি কি শেখ হাসিনা কয় বছর ছিল ষোলো বছর ছিল তাহলে একটা লোক ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় থাকছে সে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে গিয়েছিল বলে এইরকম অনেকগুলো সংস্কার হবে যদি আপনারা কিসের পক্ষে ভোট দেন হ্যাঁ এর পক্ষে ভোট দেন তাহলে আপনাদের দল মত আদর্শ যাই হোক না কেন আপনারা অবশ্যই হ্যাঁ এর পক্ষে ভোট দিবেন এটা নিয়ে হেলাফেলা করবেন না আপনি এটা নিয়ে আরেকটু হয়তো জানেন আরেকটু অন্যদের থেকে শিখে নেন বুঝে নেন বলে গণভোট আর তার মার্কাই ভোট দুইটা গুরুত্বপূর্ণ ভোট হবে এবারে ভোট দিয়ে কিছু সরকার আনবেন এরকম না দেশের পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারিত এবারের ভোটে তাহলে এবার ভোটটা এতটাই গুরুত্বপূর্ণ আপনারা চিন্তা ভাবনা করে যেই দল যেই প্রার্থী আপনার কাজে লাগবে আপনার এলাকার সহযোগিতা করবে তাকে ভোট দিবেন আপনারা টাকার বিনিময়ে ভোট বিক্রি করবেন না কাউকে বিক্রি করতেও দিবেন না তাদেরকে আপনারা এটা বুঝাবেন আর যদি আমাদের পছন্দ হয় আমাদের ভালো লাগে আমরা জামাত ইসলামী এনসিপি সহ দশটা দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতেছি আমাদের কোথাও সময় কাছে পাল্লা কোথাও সাপলা এই এগারো আসনে এনসিপি যেহেতু আমার মার্কা হচ্ছে সাপলা দশ দলেরই এখন এইখানে সাপনাকলি তাহলে আপনারা এই মার্কাটা দেখবেন সবাইকে বলবেন এবং ইনশাল্লাহ যদি আপনারা ভোট দেন আপনাদের এই আমানত আমরা রক্ষা করবো আগামী পাঁচ বছর এবং আপনাদের পক্ষে আপনাদের জন্য আমরা কাজ করে যাব আর বারোই ফেব্রুয়ারি অবশ্যই ভোট দিতে আসবেন আমরা ভোট কেন্দ্রে থাকবো কোনো ভয়ের কোনো পরিবেশ এখানে থাকবে না